শুভ সন্ধ্যা, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন, আমিও ভালো আছি। আর আপনাদের জন্য চেষ্টা করেছি আজকে একটা নতুন রেসিপি নিয়ে আবার হাজির হই। জানি না কতটুকু আপনাদের মনে আনন্দ দিতে পারি, কিন্তু আমার খুব ভালো লাগে। আর আমার এত ভালো লাগে যে বলার মতো না। আমি সারাক্ষণই অপেক্ষায় থাকি যে আমি কী রেসিপি নিব, করব, কী রেসিপি করব এ সেটা আপনাদের দেখানোর জন্য। জানি না আপনাদের মনে কতটুকু আনন্দ দিতে পারি, তারপরেও আচ্ছা যাই হোক, আজকে আমি যে রেসিপিটা নিয়ে এসেছি তা হচ্ছে দই সাজনা। সাজনা সবারই ভালো লাগে, আশা করি আপনাদেরও ভালো লাগে। তাহলে কথা না বাড়িয়ে রেসিপি শুরু করি। প্রথমে কড়াই আঁচে বসিয়ে দিয়েছি। কড়াইয়ে গরম হয়ে আসলে এক কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করেছি। পরে পেঁয়াজ কুচি দিয়েছি। আর এদিকে একটা বাটির মধ্যে সামান্য পরিমাণ জল নিয়েছি। তারপর এক চা চামচ হলুদের গুঁড়া দিয়েছি, আধা চা চামচ মরিচের গুঁড়া এবং এক চা চামচ ধনিয়ার গুঁড়া ভালোভাবে জলের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এদিকে পেঁয়াজটা যখন বাদামি রঙের হয়ে এসেছে তখন আমি মশলাটা দিয়ে দিয়েছি। দিয়ে তার সাথে আবার অল্প জিরা এবং আদা বাটা দিয়েছি, এক চা চামচ পরিমাণ পেঁয়াজ বাটা এবং রসুন বাটা দিয়েছি। তারপর ভালোভাবে মশলাটা কষিয়ে নেওয়ার চেষ্টা করেছি। তেলটা যখন উপরে উঠে এসেছে তখন আমি দই দিয়ে দিয়েছি। দইটা দিয়ে আবার একটু আঁচে নাড়াচাড়া করে নিয়েছি। নাড়াচাড়া করে সাজনাগুলো দিয়ে দিয়েছি। সাজনা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি এবং ভালোভাবে মশলা এবং দই যেন ভালোভাবে মিশে সেদিকে লক্ষ্য রেখে আবার আঁচে রেখে দিচ্ছি কিছুক্ষণ। তারপর একটু ঢেকে দিয়েছি। ঢাকনা খুলে নিয়েছি বেশ কিছু সময় পর। পরে আবার নাড়াচাড়া করে সামান্য জল দিয়ে দিয়েছি। জল দিয়ে আবার আঁচে রেখে দিয়েছি। কিছু সময় পর পর আমি নাড়াচাড়া করে দেখে নিয়েছি। তরকারির মধ্যে আপনারা যদি চান তাহলে মিষ্টি ব্যবহার করতে পারেন, আর না চাইলে মিষ্টি নাও দিতে পারেন। আমি মিষ্টি দেইনি, যেহেতু আমি দই দিয়েছি সেহেতু আর আমি মিষ্টি দেইনি। তারপর যখন ঝোলটা যখন ঘন হয়ে এসেছে তখন আমি নাড়াচাড়া করে নিয়েছি। আর ঝোলটা যখন মাখো মাখো হয়ে এসেছে তখন আমি নামিয়ে নিয়েছি এবং রুটির সঙ্গে পরিবেশন করেছি। আপনারা চাইলে ভাতের সঙ্গে পরিবেশন করতে পারেন। আমার তো ভালো লেগেছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট প্লিজ। আমার জন্য দোয়া করবেন। আপনারাও ভালো থাকবেন।